বন্ধুরা, আজকে আকাশটা একটু অনেকটাই ভালো আছে। সে ভালো থাকাতে গাড়ি আমার ঢুকছে। এই গাড়িতে মাল তুলবো। এই যে পিছনে গাড়িটা আসতেছে, এই যে দূরে ব্যাগে নিয়ে আসতেছে, এই গাড়িতেই আর কি আসবো। আর মাল তোলার পরে আপনাদের দেখাবো।
অবশেষে এই যে গাড়িতে মাল উঠালাম, আর এই গাড়ি ড্রাইভার সব চেক করে এখন এর উপর পাঠিয়ে দেবো। হ্যাঁ, এই নিয়ে আমাকে সহযোগিতা করেছে, এখন এগুলো নিয়ে চলছি। যেতে যেতে অনেক রাস্তায় যাচ্ছিলাম, এই যে গাড়ি ওভারটেক করে মানে অনেক দ্রুত যাচ্ছিলাম, রাস্তা ভালো পাচ্ছিলাম, প্রায় সত্তর থেকে আশি, এই যে সত্তর থেকে আশি মানে স্পিডে আমরা চলছিলাম। তো সেই মুহূর্তেই আর কি গাড়ি দেখাচ্ছি, কারণ অপোজিটে কিন্তু রাস্তা আছে, সেখান দিয়ে যাচ্ছি, আমরা ওইখান দিয়ে যাচ্ছি। তো মোটামুটি আমরা ভালোই একটু সেফ নিয়ে চলে যাচ্ছি, কারণ বাম সাইড দিয়ে রাস্তা তো অনেকটাই ভালো লাগলো। আর পৌঁছার পরে আপনারাতে দারুণ একটা জিনিস দেখাবো, তো আমার সাথেই থাকুন।
নাটোর এলাকায় কিছু পাওয়া যায়।
সেই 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 গল্প।
মাসকালাই।
লাল আটা রুটি না,
একদম সুন্দর একটা জিনিস, যে একেবারেই অন্যরকম। এটা বলা যায় ডিম চাপ দিয়ে, মানে রুটি, রুটিটার উপরে আমরা ডিম দিয়ে বা সুন্দর একটা চাপ দিবে, ডিম চাপ বলা হয় এখানে। তা আমি চাপটা খেয়ে আমি মনে করলাম যে এখানকার পরিবেশ অনুযায়ী খাওয়ার রুচি অনেকেই হয়তো নাজেহাল হতে পারে, কিন্তু আসলে এই খাবারটা অনেকেই অন্যরকম টেস্ট। এটা আপনারা বাসাও করে খেতে পারেন, এটা না এখানেই খেতে হবে তা না। তো বিষয়টা কিভাবে করতেছে এটা পরিপূর্ণতা আমি আপনাদেরকে কিন্তু তুলে দেখাবো।
সারা রাত বিক্রি করবেন?
হ্যাঁ স্যার,
আবার সকালে কোনো বিক্রি হয় না
সন্ধ্যের থেকে শুরু হয় ফজর পর্যন্ত, ফজর পরে বন্ধ।
প্রতিদিন,
প্রতিদিন।
মানে রাতে যারা চলাফেরা করে তাদের জন্য।
হ্যাঁ, রাতে আপনার গাড়ির লোকজন আসে, কোচের লোকজন আসে। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
লাল আটা রুটি না, কি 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 দেন এখানে?
হ্যাঁ, লাল
সে সাথে খা
রুটির সাথে দেওয়া হয়
এখানে আলু ভর্তা, ওখানে কি মরিচ, এটা মরিচের গুঁড়া না,
ভাই হ্যাঁ, এটা মরিচ ভর্তা,
আলু ভর্তা, এটা ডিমের জন্য পেঁয়াজ মরিচ।
আলু ভর্তা, মরিচ ভর্তা,
এটা ফ্রি নাকি?
হ্যাঁ, আলু ভর্তা মরিচ ভর্তা ফ্রি।
ও ভাইয়ের মতো করে দেন, এটা ডিম চাপ না কি বললো।
তো ভাইরা একটু কিছু নেন।
এই ডিম চাপ কত করে পার পিস?
ডিম রুটি চল্লিশ টাকা,
ডিম মানে এক রুটি বিশ টাকা।
এক রুটি বিশ টাকা, এক ডিম বিশ টাকা।
ডিম ডিম বিশ টাকা।
আলু ভর্তা, মরিচ ভর্তা পেঁয়াজ।
মোকামতলা বাস স্ট্যান্ড, শিবগঞ্জ মোড় না? আচ্ছা, তেল দেওয়ার পরে এখানে দিবেন, দিচ্ছে। আচ্ছা, উপরে রুটি দিয়ে চা।
চা
বাহ, রুটি চা। এই কি সরিষার তেল ব্যবহার করেন?
সরিষা।
ও, আর খাঁটি সরিষার তেল।
সালাম।
মসজিদের সামনে না?
হ্যাঁ,
Mokamtala union B N P party অফিসের সামনে।
Party office, B N P party office. আপনার বাংলা স্যান্ডউইচ বলতে পারেন, চাইনিজ তো হবে না, চাইনিজ হলে তো চিকেন দরকার।
না, এটা হচ্ছে ন্যাচারাল খাবার।
হ্যাঁ
এই খাবার সবার হয় না, কারণ এগুলো আমরাও খাইছি হয়তো, বাট অনেক অনেক জায়গায় সুন্দর সুন্দর জায়গায় এগুলো লাল রুটি বিক্রি করে। তো এই জন্য বললাম যে আপনার ডিম চাপ দেখি নেই, ডিম চাপটা দেখি যাই। এই শেষ।
হ্যাঁ, এটা শেষ।
দেখ, আর এর সাথে আলু ভর্তা ফ্রি নাকি?
আলু ভর্তা ফিরে, এটা মরিচ ভর্তা, মরিচ চাটনি বলা যায়, মরিচ ভর্তা।
এটা কি মরিচ ভর্তা? দেন দেখি একটু খাই। হুম, এগুলো নিলাম। হুম, অনেক ভালো, অনেক স্বাদ। হচ্ছে হলো ডিম চাপ।